রাজধানীর জিবিপি হাসপাতালে এই প্রথমবারের মতো বিরল অস্ত্রোপচার সংঘটিত হল। তেইশ বছরের রোগীর খাদ্যনালীতে সফলভাবে বৃহৎ যন্ত্র প্রতিস্থাপন করা হলো। রোগী বর্তমানে সুস্থ রয়েছেন এবং এতে স্বাভাবিকভাবেই উৎসাহিত চিকিৎসক মহল।
একটি বিশেষ সাফল্য, জিবি হাসপাতালের একটি বিশেষ সাফল্য যেটা আগে কখনো হয়নি, এবারেই প্রথম হলো। সেটা হলো তেইশ বছরের একজন যুবকের, যিনি আমাদের রাবার প্রসেসিংয়ের যে অ্যাসিড হয়, ফর্মিক অ্যাসিড, সেই অ্যাসিড খেয়েছিলেন প্রায় দেড় বছর আগে এবং তারপরে থেকে ওনার নিয়মিত খাওয়া দাওয়া খুবই অসুবিধা হচ্ছিল এবং অলমোস্ট উনি খেতেই পারছিলেন না। তো গত জুন মাসের তিন তারিখ আমাদের এখানে আসেন, এর আগেও এসেছেন, বিভিন্ন প্রিপারেশন হয়েছে। তিন মাসে আমাদের গত তিন জুন আমাদের এখানে এসে ভর্তি হয়েছেন। ভর্তি হওয়ার পরে আমাদের এই দুই department, gastro surgery department, gastroenterology department এবং সিটিভিএস ডিপার্টমেন্ট এবং অ্যানাস্থেসিওলজি ডিপার্টমেন্ট, ওনারা মিলে ওনার একটা অপারেশন করেছেন, যেখানে যে খাদ্যনালীর উপরের ভাগ, যেটাকে আমরা ইসোফেগাস বলি, সেটা নষ্ট হয়ে গেছিলো বা সেটা ডিফর্মড হয়ে গেছিলো, সেটাকে রিপ্লেস করে দিয়েছে। খাদ্যনালীর পুরো যে পাচনতন্ত্র আছে তার প্রায় শেষ অংশের একটা অংশ নিয়ে এখানে লাগে। এটাও এক ধরনের ট্রান্সপ্লান্টের মতোই রিপোজিশন, ইন্টারপোজিশনিং সার্জারি, যেটা এখানে প্রথম আমার মনে হয় আমাদের নর্থ ইস্টেও করা।